আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে পাতিলগুলো দেখতেছেন এগুলো হলো আমরা মেলায় 60 টাকা পিস হিসেবে বিক্রি করি। দেখেন এই যে এগুলো হলো পাতিল, ছোটো পোলা পানি আপনার খেলনা পাতিলও বলতে পারেন, আবার নিত্য প্রয়োজনীয় যে কাজে লাগে আপনার চায়ের পাতিল হিসেবে, ডিম সেদ্ধ করা অথবা টুকটাক অল্প কিছু রান্না বাড়ার ক্ষেত্রে এই সমস্ত পাতিলগুলো আসলে বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। এগুলো 60 টাকা পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। তো মেলা এই কারণে জানি না দামটা বেশি না কম, সঠিক বলতে পারবো না, কারণ এটা হলো মহাজনের সিদ্ধান্ত কত টাকা কেনা পড়ে বা কত টাকা, আমরা শুধু এতটাই জানি যে কত টাকা বিক্রি করি, কিন্তু কত টাকা কেনা পড়ে সেটা এখনও জানি না, হয়তো বা আরও বেশ কয়েক বছর কাজ করলে জানতে পারবো। তো পাতিলের কয়েকটা ভ্যারাইটিস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। যে এটা হলো একটা পাতিল, এগুলো প্রত্যেকটা 60 টাকা পিস। এই যে পাতিল আছে, কড়াই আছে, সব ছোটো ছোটো, ছোটো বলতে একেবারে ছোটো না একেবারে বড় না, আপনার বাসা বাড়িতে ব্যবহার উপযোগী, আবার বাচ্চা পোলাপানের খেলনা হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। কড়াই আছে, ডিস্কো পাতিল যেটাকে বলি আমরা সেটা আছে, ছোটো বড় অনেক আইটেম আছে। এই যে দেখতেছেন সবগুলো কিন্তু আপনার 60 টাকা পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। যে ছোটো পাতিল আছে, বড় পাতিল আছে, এই যে সবগুলো কিন্তু পার পিস 60 টাকা হিসেবে আমরা মেলাতে বিক্রি করি।